ভিডিও দেখা মাত্র সর্বোচ্চ শেয়ার করবেন। বিএনপির নেতা কট খাইয়ে গেছে আমাদের বাংলাদেশের একজন নারীকে ধর্ষণ করে, তাও আবার তিনি বাক প্রতিবন্ধী। ইতিমধ্যে আপনারা অনেকে দেখে ফেলছেন। তারেক রহমান ভাই, আপনি ভবিষ্যতে প্রধানমন্ত্রী হবেন, আপনি কি লন্ডন প্রবাস থেকে দেখতেছেন কিনা? ইতিমধ্যে সারা বাংলাদেশে বিভিন্ন নিউজ চ্যানেলে অলরেডি ভাইরাল। আসুন আমরা শুনে আসি বিস্তারিত। জয় বাংলা সৈনিক ভাই বোনদের দৃষ্টি আকর্ষণ করে বলবো, সর্বোচ্চ শেয়ার করবেন, বাংলার মানুষ দেখুক, জানুক আমাদের বাংলাদেশের নারীরা কতটুকু নিরাপদে 5ই আগস্টের পর থেকে দিন কাটাচ্ছে। বিস্তারিত শুনে আসি কোথায় কিভাবে ঘটে গেল আমাদের এই বোনের সাথে। টাঙ্গাইলে ধর্ষণ ফলে বাক ও শ্রবণ প্রতিবন্ধী অন্তঃসত্ত্বা, মানে 6 মাসের অলরেডি সে গর্ভবতী হয়ে গেছে। টাঙ্গাইল ধর্ষণের ফলে বাক ও শ্রবণ প্রতিবন্ধী অন্তঃসত্ত্বা বিএনপির নেতা গ্রেপ্তার। টাঙ্গাইলে কালিহাতীতে বাক ও শ্রবণ প্রতিবন্ধী তরুণীকে ধর্ষণের ঘটনা এক বিএনপির নেতাকে গ্রেপ্তার করেছে র্যাব 14। সোমবার বিকেলে টাঙ্গাইলে দেলদুয়ার উপজেলা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তারকৃত কালিহাতী উপজেলা নারান্দিয়া ইউনিয়নে আব্দুল হালিমের ছেলে ইসমাইল হোসেন, বয়স 55। তিনি ওই ইউনিয়ন 2 নং ওয়ার্ডের বিএনপির সাধারণ সম্পাদক ছিলেন। ধর্ষণের ফলে ওই তরুণী প্রায় 6 মাসের অন্তঃসত্ত্বা হয়ে গেছেন, মানে 6 মাসের গর্ভবতী হয়ে গেছেন। তার মানে হচ্ছে 5ই আগস্টের পরে তিনি এই ঘটনাটা ঘটাইছিলেন, আর 5ই আগস্টের পূর্বে তিনি সেই সুযোগ পান নাই, কারণ তখন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার হাতে বাংলাদেশ ক্ষমতা ছিল, বাংলাদেশের নারীরা শান্তিতে ছিল, নিরাপদে ছিল। সোমবার রাত 8টার দিকে র্যাব 14 কমান্ডার বাদন নিজ কার্যালয়ে সংবাদ সম্মেলনে গ্রেপ্তারের বিষয়টি জানান। ধর্ষণের বিষয়টি জানাজানি হলে ইসমাইল হোসেনকে গত শুক্রবার জেলা বিএনপির দল থেকে বহিষ্কার করে। মানে বাংলাদেশের নারীদেরকে ধর্ষণ করবে, জামাতারা যেভাবে সবার সামনে যখন আসে ভাইরাল হয় তখন তাদেরকে বহিষ্কার করে, বিএনপিও সেম একই কায়দা চলতেছে, একই পথে চলতেছে, তাদেরকে বহিষ্কার করবে আর সবকিছু ক্ষমা হয়ে যাবে। এরপর থেকে ইসমাইল হোসেন পলাতক ছিলেন। কোম্পানি কমান্ডার কাউসার বাদন বলেন, এই ঘটনা গত বৃহস্পতিবার ভুক্তভোগীর বাবা বাদী হয়ে কালিহাতী থানা মামলার দায় করেন। মামলার পর থেকে তিনি আত্মগোপনে চলে যান। ঘটনাটি ব্যাপক আলোচনা হলে র্যাব তদন্ত শুরু করে। পরে সোমবার বিকালে গোপন সংবাদের ভিত্তিতে দেলুয়া উপজেলা এলাকা থেকে ইসমাইলকে গ্রেপ্তার করা হয়। কি বুঝলেন বাংলাদেশের সাধারণ জনগণ? আপনাদের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, 5ই আগস্টের পর থেকে বাংলাদেশে যারা আমাদের প্রাণপ্রিয় বৃদ্ধ নারী, শিশু কন্যা থেকে শুরু করে বাক প্রতিবন্ধী থেকে শুরু করে বিধবা, তরুণ তরুণী, সারা বাংলাদেশে নদী নালায় ভেসে আসতেছে একের পর এক মরদেহ। ইতিমধ্যে আপনারা সবাই অবগত আছেন। জয় বাংলা সৈনিক ভাই বন্ধুর দৃষ্টি আকর্ষণ করে বলবো, সর্বোচ্চ শেয়ার করে দেশবাসীকে দেখার সুযোগ করে দিবেন। বাংলার মানুষ জানুক, দেখুক আমাদের মা বোনেরা কেমন আছে। কারণ ইতিমধ্যে জানা গেছে সারা বাংলাদেশে গত এক দেড় বছরে যতগুলো ধর্ষণ হয়েছে, যা বিগত 54 বছরে এত ধর্ষণ হয় নাই, যেটা 5ই আগস্টের পর থেকে আজকের দিন পর্যন্ত এক মাসে যা ধর্ষণ হয়েছে।
বাংলাদেশের সেই সকল আমাদের মা বোনেরা যারা জুলাই আন্দোলনের সময় আপনারা রাজপথে নেমে আসছিলেন, আপনারা বলছিলেন আপনারা স্বাধীন না, আপনারা তখন চিল্লাইয়া কথা বলছেন এবং কি বাংলাদেশ স্বাধীন করছেন, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশ ত্যাগ করতে বাধ্য করছেন। এখন তো আপনারা স্বাধীন, এখন কেন কথা বলেন না? এখন কেন রাজপথে নেমে আসেন না? এখন কেন ওই সকল নারীরা যারা আপনাদেরকে মিথ্যা প্রলোভন দেখিয়ে আসমান জমিন কাঁপিয়ে আপনাদেরকে রাজপথে নেমে আসতে বাধ্য করছিল, তাদেরকে খুঁজে বের করেন না কেন? কেন তারা এখন কথা বলে না? কেন তারা এখন কাফল বলক নিয়ে তারা ব্যস্ত দিন কাটাচ্ছে? তারা দেশে বিদেশে ঘুরে বেড়াচ্ছে আমেরিকার ডলার দিয়ে। আশা করি বুঝতে পারছেন। আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। দেশকে রক্ষা করতে হলে পাকিস্তানি হানাদার বাহিনীর কাছ থেকে তাহলে সবাইকে একসাথে রুখে দাঁড়াতে হবে, গর্জে উঠতে হবে, রাজপথে নেমে আসতে হবে। ডক্টর সুদি ইউনূস পাকি প্রেমিকদেরকে এই বাংলার মাটি থেকে বিদায় করতে হবে। তারেক রহমান ভাই, আমাদের ভবিষ্যৎ প্রধানমন্ত্রী, আপনি কি বিষয়টা দেখতেছেন কিনা? আপনি কি ভিডিও কলে ওই ছাত্রীর সাথে যোগাযোগ করছেন কিনা? তার পরিবারের সাথে কথা বলছেন কিনা? আর্থিক সহযোগিতা দিচ্ছেন কিনা? সেটাও দেশবাসীকে একটু জানাবেন। আশা করি বুঝতে পারছেন। আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আল্লাহ হাফেজ।